সামনে টায়ার জিরো কিলো চলার মতো আছে, অরিজিনাল চলা দুই হাজারের নিচেই বা দুই হাজারের মতো। বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অরিজিনাল চলা দুই হাজার কিলো, তার প্রমাণ সামনে টায়ার দেখেন জিরো কিলো চলার মতো আছে। জি, বাইকটি টোয়েন্টি ফাইভ দুই হাজার তেইশ, দুই হাজার তেইশে কেনা, শোরুম কন্ডিশন। বাইকটি অরিজিনাল চলা দুই হাজার, বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দুইটি চাবি সহই আছে। বাইকটি একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, শোরুম কাগজ পরিবর্তন, এটা একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে এবং বাইকে আসলে অরিজিনাল চলা দুই হাজার কিলোমিটার, একদম সুপার ফ্রেশ, সামনে টায়ারটা সহ দেখেন। বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সামনে টায়ার জিরো কিলো চলার মতো আছে, অরিজিনাল চলা দুই হাজারের নিচেই বা দুই হাজারের মতো। বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অরিজিনাল চলা দুই হাজার কিলো, তার প্রমাণ সামনে টায়ার দেখেন জিরো কিলো চলার মতো আছে। জি, বাইকটি টোয়েন্টি ফাইভ দুই হাজার তেইশ, দুই হাজার তেইশে কেনা, শোরুম কন্ডিশন। বাইকটি অরিজিনাল চলা দুই হাজার, বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দুইটি চাবি সহই আছে। বাইকটি একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন, শোরুম কাগজ পরিবর্তন, এটা।